আসিছে, আসিয়াছে, আসিতেছে, আসিবে। হুকুম পরিবর্তনশীল, কিন্তু তুমি পরিবর্তনশীল নও। তুমি আদিতে অন্ত যখন ছিলে, অন্ত তুমি থাকবে। সেই আদিতে আদম সফিউল্লাহ কত হাজার বছর আগে সৃষ্টি হয়েছে, অন্ত পর্যন্ত আদম সফিউল্লাহ থাকবে। এই যে তিন কাপড় পরে যাও, পাঁচ কাপড় পরে যাও, জানালা যখন পরো মেয়া লোকের পাঁচ কাপড় দেয়, পাক পাঞ্জাতন, পুরুষের তিন কাপড় দেয়, আলেফ লাম মিম। এগুলো কেন দেওয়া হয়? মানুষ মরে যাওয়ার আগ পর্যন্ত তাকে তোলা তোলা করে রাখা হয়। যেই মরে যায় গোসল টোসল পাক শাক দোয়া তুলাসনা করে পাক পবিত্র দেহের ভিতরে পাক নাম দেওয়া ততক্ষণ থাকে ততক্ষণ দেহ পাক, যতক্ষণ পাক নাম থাকলে ততক্ষণ দেহের দেহ না পাক।
হুম।
না পাক দেহকে পাক বানিয়ে দোয়া কালাম তুলাসনা পড়া হয়। এখন পাক বানাইবার দোয়া তুলাসনা শরীরতে করলা, ভিতরে কি তার গেল? তার রুহগুলো কিছু আসে? আছে জীবাত্মা আর পরমাত্মা। জীবাত্মা চলে গেলে তুমি মরা, আর জীবাত্মা যতক্ষণ আর ততক্ষণ তুমি তাজা। জীবাত্মা পরমের সাথে মিশে গেল, পরম পরমাত্মা পরম মরে গেলে জীব জীবাত্মা জীবের সাথে জীবের বিলীন হয়ে যায়, পরমাত্মা বিলীন হয়ে যায়। জীবাত্মা জীবের সঙ্গে জীব জগতে মিলে যায়, পরমাত্মা পরমের সাথে মিলে যায়।
জীবাত্মা জীবের সাথে মিলে গেল, পরম পরমের সাথে মিলে গেল। আবার কি কখনো এই দুইজন আবার আসবে?
কখনই না। পরম জীবাত্মা জীবের সাথে মিলে, জীবের কি কোনো কোনো পরমের কি কোনো কোনো নির্গমন আছে? আল্লাহ আদম সফিউল্লাহকে বানিয়েছিল, আদম সফিউল্লাহকে প্রতিদিন আসতেছে। আদি আদম, সুফি আদম, বনি আদম, বনি আদম আর সুরাতি আদম। আদম না চার প্রকার:
এগুলো তো এগুলো তো আমরা আমরা এগুলা রিসার্চ করে
সুরাতি আদম, আদি আদম, আদি আদম, আদি আদম আর সুরাতি আদম। যেমন আকাশে আল্লাহ নজর রাখছে কি সপ্তাশি মন্ডল আদম সুরাত, ওরা সৃষ্টিতে বুঝ দেওয়ার জন্য আদম সুরাত আল্লাহ সৃষ্টি করে রাখছে। এখন ওই রূপ সুরা রাখা মানুষের কি উপকার হয়েছে? আদি আদম, সুফি আদম, বনি আদম আর সুরাতি আদম। সুরাতি আদম না হলে সুফি আদম আদি আদম হয় না। আল্লাহ প্রথমে ওমা খালাকাল আদম আলা সুরাতেহি, আমি নিজের সুরাতে আমি আদম সৃষ্টি করিয়াছি।
হুম।
তাহলে তার সুরাতেই প্রথম। তাহলে তোমার কোন জায়গাটায় প্রথম সৃষ্টি হলো খুঁজে বের করো। আমি
তাহলে রূপই হলো প্রথম, এইটাই তাহলে প্রথম।
হুম তাহলে এইটাই দেখে আসসালামু আলাইকুম ওয়ালাইকুম সালাম, এইটাই দেওয়া হয়। আর কি সর্বাঙ্গে করে দেওয়া হয়। তোমার দেহটা কোরআন শরীফের তিন পাড়া, তোমার দেহটা তিনটে পাড়া না, এক পাড়া, দুই পাড়া, তিন পাড়া। আলে করে নাক সৃষ্টি, বে হরবে চক্ষু সৃষ্টি, তে হরবে তালু সৃষ্টি, সে হরবে মুখ সৃষ্টি। তাহলে চার ফেরেশতা চার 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 মোকামে থাকে। এই তোমার নাকে আছে একজন, চোখে আছে একজন, কানে আছে একজন, জিভে আছে একজন। চার ফেরেশতা চার অঙ্গে বিদ্যমান। তাই আসসালামু আলাইকুম বললে চার ফেরেশতাকে দেওয়া হয়, অর্থাৎ পরমকে দেওয়া হয়েছে। চার ফেরেশতা পরমের শক্তি না,
হুম
না তারা জীব,
হুম।
তারা তারা পরম, পরমের পরমকে পরমে সালাম দিতে। তোমাকে সালাম। জীব কর্মফল, কর্মদোষে জীবের প্রায়শ্চিত্ত পুরস্কার অপুরস্কার কর্মদোষে পাবে। কর্মফল অনুযায়ী তুমি ফল লাভ করবা। তোমার বিচার আছে হাসন যত কিছুই হোক, কর্মফল কর্মফল পাবে তুমি। আল্লাহ কাজী হয়ে বসবো, তোমার দেহে আল্লাহ কাজী হয়ে বসবো। কলবের মমনে আসলিল্লাহ। আর পৃথিবীর বিশ্বজাহানে কোনো জায়গায় আল্লাহ আছে, আল্লাহ আছে তোমার কলবে। তোমার কলবে হলে আল্লাহর বাড়ি।
এই যে কথাটা কোথাতে কথা, কে কথা কয়, বা কলবে যে কথা সৃষ্টি হয়ে যাচ্ছে, বিবেকে চলে আসে, বিচার হয়ে যাচ্ছে, জীবে এসে বই প্রকাশ জীব জগতে প্রচার হয়ে যাচ্ছে। কথাটা উৎপত্তি হয়ে যাচ্ছে কি কলবের সৃষ্টি না, এই কথা সুকথা কুকথা যত কিছুই হোক কলবের সৃষ্টি হয়ে যাচ্ছে, বিচার আসে, বিবেকে বিচার হয়ে যাচ্ছে, জীবের প্রকাশ প্রকাশ হচ্ছে জীব জগতে।
এখানে তিন স্থান, তিনটা স্থান।
হম তিনটা স্থান, একটা কথা তিনটা তিনটা স্তর, তিনটা স্তরে তিন রকম বিচার, তিন তিন রকম শক্তি প্রকাশ বহির্জগত সৃষ্টির জন্য প্রকাশ হয়েছে।